হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আছি চট্টগ্রামের বিখ্যাত পার্কভিউ হসপিটালে। এটা একটা প্রাইভেট হসপিটাল আর এটা কাতালগঞ্জ অবস্থিত। আর চট্টগ্রামের যে কয়েকটা ভালো হসপিটাল আছে তার মধ্যে পার্কভিউ একটি। আমি আমার আপুকে দেখতে যাচ্ছি, উনি আমার পাশে ফ্ল্যাটে থাকে। তো ওনার জ্বর হয়েছে, এই জন্য উনি কয়েকদিন ধরে ভর্তি আছে। কয়েকদিন আগেও আমি দেখতে এসেছিলাম, তো আজকে আবার দেখতে এসেছি। এটা হচ্ছে মেইন ওয়েটিং রুম, আর সামনে আছে কয়েকটা ফার্মেসি, আর সামনের দিকে হচ্ছে রিসিপশন, আর নিচতলায় চারটা লিফট আছে। সামনের দিকে দুইটা আর ভিতরের দিকে দুইটা আছে। এই পাশে আরো দুইটা লিফট আছে। এই পাশে সবাই ওয়েট করে বিভিন্ন রিপোর্টের জন্য বা ডক্টর দেখানোর জন্য। তবে সামনে দুইটা লিফট ইউজ করা হয় কয়েকটা ফ্লোরের জন্য, আর পিছনের দুইটা লিফট ইউজ করা হয় অন্য ফ্লোরের জন্য, কারণ অনেক মানুষ থাকে। এই জন্যে একটা লিফট ইউজ করতে গেলে হয় কি অনেক ঝামেলা। আমি সামনে গিয়ে লিফটে উঠবো, লিফটের জন্য ওয়েট করতেছি। এই জায়গাটাতে সবাই ওয়েট করে। আমার বাম দিকে আছে কয়েকটা ফার্মেসি। এটা তো বিশাল হসপিটাল, এই জন্যে কিছু লোক এইদিকে বসে রিপোর্ট নেওয়ার জন্য, কিছু ওই পাশে বসে। আর এখানে সবসময় ক্লিনিং করার জন্য অলওয়েজ এরকম মুছতেই থাকে, কারণ যেহেতু এখানে যেখানে বেশি মানুষজনের সমাগম সেখানে তো একটু আসলে ধুলাবালি বেশি হবেই, এই জন্য কন্টিনিউয়াসলি এরকম ওনারা ক্লিন করতেই থাকে। তবে বর্তমান সময়ে চট্টগ্রামের যে কয়টা প্রাইভেট হসপিটাল আছে, এখানে তো আমাদের প্রচুর রিলেটিভসরা আসে, যারা সার্ভিস নিয়ে যায় তারা বলে বর্তমানে নাকি এটা একদম বেস্ট পজিশানে আছে, কারণ যত অত্যাধুনিক যন্ত্রপাতি, ইসিজি, বিশেষজ্ঞ ডক্টর সবাই এখানে বসে। এই জন্য আপনি একটা ক্লিনিকে আসলে মোটামুটি সব ধরনের বিশেষজ্ঞ পেয়ে যাবেন এবং ওদের যে রুম সার্ভিস খুবই ভালো, মান খুবই ভালো। তারপর সবসময় দক্ষ নার্স দিয়ে ওনারা ইঞ্জেকশন দেয়, মেডিসিন পুশ করে যাক গিয়ে। আমি চলে এসেছি এখন 11 তলায়, আমার আপু 11 তলাতেই আছে। সামনের জায়গাটাকে বলে নার্স স্টেশন। এখানে আসলে নার্সরা বসে থাকে, কে কোন রুমে আছে লিস্টটা ওনাদের কাছে, বা কোনো ইনফরমেশান লাগলে, হেল্প লাগলে ওনাদের কাছ থেকে নেওয়া যায়। আর আপু আছে 1109 নম্বর রুমে। তো আমি সব মর্নিং তো একটু নখ দিব, অলরেডি উঠে গিয়েছে, তাও একটু নখ দিয়ে ঢুকবো রুমে। তারপর রুমটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে রুম। আসলে এইদিকে আপু শুয়ে আছে, এই জন্য ভিডিওটা করছেন। এটা একটা এক্সট্রা বেড, এখানে চাইলে একজন থাকতে পারে। তারপর আমি যেখানে আছি এখানে একটা বড় সোফা আছে, চাইলে এখানেও একজন শুতে পারে।
আর পাশে একটা কেবিনেট আছে, ছোট্ট একটা fridge, oven, TV, dressing table সব কিছুই আছে। আমি একটু করে ওয়াশরুমটা একটু করে দেখাবো, আসলে ওয়াশরুমগুলো দেখাতে ইচ্ছে করে না, তাই একটু দেখাচ্ছি। তবে এই রুমের ভাড়া হচ্ছে ৮,০০০ টাকা। আর মেডিসিন এটা সেটা স্যালাইন এসব মিলে আরও পার ডে ২,০০০ টাকার মতো চলে যায়। মানে খুব কস্টলি একটা হসপিটাল। আর রুগীকে খাবার হসপিটাল থেকে প্রোভাইড করা হয়। রুগীর মেনুতে সাধারণত সকালে থাকে পরোটা, নান, ডাল ভাজি, এটা সেটা থাকে সাধারণত।
তো আমি এখন নিচের দিকে নামবো, আপুকে দেখা শেষ হয়ে গিয়েছে। তো এখানে লিফটের জন্য ওয়েট করা মানে অনেক টাইম লাগে, কারণ এখানে এত ভিড় থাকে, রুগীরা সবসময় আসা যাওয়া করতেই থাকে। এই জন্যে দেখা যায় কি আমাকে প্রেস করে আর তো 10 মিনিট দাঁড়িয়ে থাকতে হয়, প্রতিটা ফ্লোরে খুলে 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 আসে। তবে এটা হচ্ছে নার্স স্টেশন, এখানে নার্সরা বসে থাকে এবং প্রতিটা রুমের ইনফরমেশন থাকে, এখানে ফাইলগুলো থাকে। তো কেউ যদি নতুন করে আসে, কোন রুমে যাবে বা কোনো ইনফরমেশন চায়, ডক্টরের সাথে কন্ট্যাক্ট করতে চায়, তখন ওখানে কথা বলে। তবে এটা আমি আরেকটা করিডোর দেখাচ্ছি। এটা তো বিশাল হসপিটাল, মাঝখানে হচ্ছে লিফট, ওই পাশে আরো দুইটা লিফট আছে। আর এখানে তো রুগীদের হুইল চেয়ার, বেড এগুলো আছে। আর সকাল টাইম তো এখন আসলে বেড টেড সব চেঞ্জ করছে, এই জন্য সবাই গাড়িতে বেড নিয়ে নিয়ে দৌড়াদৌড়ি করছে। এই পাশটা একটু দেখাই, এখানে রুগীরা চাইলে একটু ওয়েট করতে পারে, বসতে পারে। যে পাশে আরো দুইটা লিফট আছে, তবে আমি ওই পাশে লিফটটা দিয়েই নামবো, আমি জাস্ট দেখানোর জন্য এই পাশে এসেছি। একটা বিশাল হসপিটাল, তবে হসপিটালে ঢুকলে অনেক সময় বাজে একটা স্মেল লাগে, বাট এই ক্লিনিকটাতে সবসময় এয়ার ফ্রেশনার দেওয়া থাকে, এই জন্য সবসময় দেখা যায় একটা লেমন লেমন স্মেল থাকে, এই জন্যে হসপিটাল হসপিটাল লাগে না, ভালোই লাগে। আর রুগী আছে প্রচুর, কিন্তু বড় হয় হসপিটালটা, সবাই দেখা যায় রুমে থাকে, মানে বাইরে খুব একটা রাশ নেই, যার যার রুমে থাকে এই আর কি। রিসেপশনটাতে একটু রাশ থাকে, বাট বাকি হসপিটালগুলো একটু ফ্রি থাকে। এই যে আমি তো অনেকক্ষণ ধরে ওয়েট করছি লিফটের জন্যে, দেখি আর কতক্ষণ লাগে। এখানে লিফটে করে নিচে নামা ওঠানোর জন্যে আপনার আধা ঘন্টা 40 মিনিট হাতে রাখতে হয়েছে কোথাও যাওয়ার সময়, মানে আপনাকে 15 মিনিট আগে বেরোতে হবে লিফটে করে সোজা নিচে নামার জন্যে। ওঠার সময় সেম আপনাদের 15 থেকে 20 মিনিট লাগে। মর্নিং টাইমে একটু রাশটা কম থাকে, বাট আপনি যদি বিকালের পরে হসপিটালে যেতে চান তাহলে আপনাকে অবশ্যই 40 মিনিট হাতে রাখতে হবে ওঠানামা করার জন্য। জাস্ট আপনার গন্তব্যে, এই অবস্থা আর কি। আমি আস্তে আস্তে রিসেপশনটা একটু দেখাই। এটা হচ্ছে 11 তলা রিসেপশন, কিন্তু 12 তলা হচ্ছে রেস্টুরেন্ট। রেস্টুরেন্টে চাইলে আপনি খাবার অর্ডার করে দিতে পারেন, আপনার রুমে দিয়ে যাবে। চাইলে আপনি রেস্টুরেন্টে গিয়েও খেতে পারবেন। তবে এই রেস্টুরেন্টে শুধু হসপিটালের কর্তৃপক্ষ যারা আছে তারা ইউজ করে এমন না, এই হসপিটালের রুগী, তারপর বাইরে থেকেও কিন্তু এই হসপিটালে যেতে পারে। আমরা অনেক সময় ইয়ার দিকে আসলে দেখা যায় যে এই রেস্টুরেন্টটাতে খেতে যাই, কারণ পার্কভিউ হসপিটালটা যেমন সুন্দর, রেস্টুরেন্টটা আরও বেশি সুন্দর। চারপাশে অনেক গাছ লাগানো, আর খাবারগুলো অনেক বেশি টেস্টি, একদম ফ্রেশ থাকে। প্রচুর মানুষজন থাকায় হয় কি, ওরা যাই বানায় না কেন সব শেষ হয়ে যায়। আপনি যখনই খেতে যাবেন ফ্রেশ পাবেন। মানে এখানকার স্পেশালি চাটা এত মজা, চাটার মধ্যে খুব সুন্দর একটা স্মেল থাকে। আর সিঙ্গারা, সমোসা, পরোটা সবগুলোই মোটামুটি মজা। তো অনেকে বলে এখানে খিচুড়িটা নাকি অনেক টেস্টি, আমার কখনো খাওয়া হয়নি। আমি গেলে দেখা যায় সাধারণত সিঙ্গারা, চা, ফাস্টফুডগুলো খাওয়া হয়, ভারী খাবার সেরকম খাওয়া হয় না এখানে। তো সবাই বলে এখানের খিচুড়িটা নাকি অনেক মজা, একবার ট্রাই করতে হবে। যাক বাবা, অবশেষে আমার লিফট চলে এসছে। প্রচুর মানুষ থাকে, দেখতে পাচ্ছেন আপনারা। তাই এখন লিফটে উঠে যাব, উঠে নিচে নামবো। লিফটে তো এই জন্য আমি আর ক্যামেরাটা আসলে উপরে উঠাচ্ছি না, আমি নিচের থেকে একটু ভিডিওটা করেছি, এই জন্য ভিডিওটা দেখতে একটু বাজে লাগছে, কিন্তু মানুষের সামনে একদম ভিডিও করার জন্য করা খুবই বাজে দেখায়। যাক, মানে বিভিন্ন ফ্লোরে নামছে, আমি ওয়েট করতেছি জির জন্যে, গ্রাউন্ড ফ্লোরে আসলে আমি নেমে যাব। মানে এখানে নামা মানে অনেকক্ষণ ধরে ওয়েট করা। যাক, অবশেষে চলে এসেছি। আর এই পাশে লাইন ধরে দাঁড়িয়ে আছে দেখুন লিফটে ওঠার জন্য, কি লম্বা লাইন। ওনারা তো একবার যেতে পারবেন না, মেবি দুইবার লাগবে। আর যে রিসিপশনটাতে একটু রাশ থাকে, কারণ এখানে ইমার্জেন্সি আছে, তারপর ফার্মেসি, রিপোর্ট কালেকশন, বিভিন্ন পারপাসে এখানে মানুষ আসে। তবে সামনে এগিয়ে দেখি খুব কান্নাকাটির আওয়াজ, একটু দেখা যাক কি হচ্ছে এখানে। আসলে একজন মেবি মারা গিয়েছে, মানে পুরুষ না মহিলা বোঝা যাচ্ছে না। এই যে এখানে মারা গিয়েছে, এই জন্য বেডের মধ্যে শুয়ে ওনার মেবি সন্তান হবে, ছেলেমেয়েরা কান্নাকাটি করছে। খুবই খারাপ লাগছিল আসলে এই মুহূর্তটা, সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা নাই কারো। খুব সম্ভবত বাবা মা এরকম কেউ মারা গিয়েছে, কারণ ছেলেটা যেহেতু কাঁদছে এরকমই কিছু একটা হবে। এই আপুটারও কিছু একটা হবে, কারণ ওনারা সবাই কান্নাকাটি করছে। খুবই খারাপ লাগছে আসলে, বলার কোনো ভাষা নাই। আপুর শরীরটা খারাপ, তার উপর এখানে এসে দেখলে একজন মারা গিয়েছে, মনটা আসলে খারাপ।